দিয়ে আমি আপনাকে বুঝাবো পৃথিবীটা কত সহজ হয়ে গিয়েছে। পৃথিবী যত সহজ হয়েছে, আমাদের মন তত কঠিন হয়েছে, ঠিক কিনা বলেন? এই মোবাইল আমাকে যেমন উপকার করেছে, আমাকে ক্ষতিও করেছে। এই মোবাইল আপনার উপযুক্ত সময়টা কেড়ে নিয়েছে, মোবাইল আপনার টাকা কেড়ে নিয়েছে, মোবাইল আপনার চরিত্র কেড়ে নিয়েছে, মোবাইল আপনার মা থেকে আপনাকে দূরে সরিয়ে দিয়েছে, মোবাইল আপনাকে আপনার পরিবার থেকে দূরে সরিয়ে দিয়েছে, মোবাইল আপনার ভাই বোনের যে মায়া মমতা সব কেড়ে নিয়েছে। বিদেশের জমিন থেকে আগের যেই ছেলেগুলো চোখের পানি ফেলে ফেলে একদিন দুই দিন 15 দিন মিলে চিঠি লিখতো বাবার কাছে আর মায়ের কাছে চোখের পানি ফেলে চিঠি লিখতো, 15 দিন পরে ওই চিঠি যখন মায়ের কাছে আসতো, ওই চিঠি মা পরে পরে চোখের জল ফেলে বুক বাসাতো আর বালিশ বাসিয়ে বাসিয়ে ওই সন্তানের জন্য মা দোয়া করতো, ঠিক কিনা বলেন? এই মোবাইল আপনাকে মেসেজ দিচ্ছে, মা আমি ব্যস্ত আছি। তার মানে কি হলো? মায়া মমতা সময় সব মোবাইল আপনার কাছ থেকে সব কিছু কৌশলে কেড়ে নিয়েছে। আজকে মোবাইলের টেবিলে সবাই বসেছে, পাঠশালার টেবিলে কেউ নাই। 20 বছর পরে স্কুল কলেজে ছাত্র পাওয়া যাবে কিনা আমি সন্দেহ করছি। সব এই মোবাইলের দিকে আসক্তি। তো সব কিছু মিলিয়ে বিজ্ঞান বলেন, যত ধরনের যাই কিছু বলুন না কেন, বিজ্ঞান যতই গবেষণা করছে, সব গবেষণা এই কোরআন থেকে বের করছে। আপনি যত প্রযুক্তি দেখছেন কোরআন ছাড়া হয় না, ঠিক কিনা বলেন? এই জন্য যুবক ভাইয়েরা আমার, আমি বলতে চাই, আজকে আলহাজ আবু সৈয়দ কোম্পানি সাহেব চলে গেছে, তাদের ছেলেগুলো পাগলের মতন আমার কাছে বসে বসে বাবার স্মৃতিচারণ করেছে। আমি খেয়াল করেছি তাদের মাহফিল হচ্ছে, হাজারো লাখ মানুষ এই মহেশখালীতে লুকে লুকারণ্য হয়ে গেছে। এত বিশাল বড় প্যান্ডেল, সবকিছু ব্লক হয়ে গেছে, কিন্তু এত আয়োজন, এত লাইটিং, তাহেরী হুজুর আসলো, লাখো মানুষ আসলো, প্রশাসন আসলো, স্থানীয় প্রতিনিধি, চেয়ারম্যান, অ্যাডভোকেট শাহ কামাল সহকারে সবাই আসলো। ওসি মহোদয়ের সঙ্গে আমি 15 মিনিট কথা বললাম, তিনি এসেছেন, তার স্টাফ নিয়ে এসেছেন। এসপি মহোদয়, ওসি মহোদয়কে ধন্যবাদ জানিয়েছি, ওনার সব ঠিক আছে। এরপর মুখে হাসি নাই কেন? হুজুর আমার বাবা দুনিয়াতে নাই, হুজুর আমার মা দুনিয়াতে নাই। সব কিছুই থাকবে তোর, কিন্তু মা বাবার গ্যাপ পৃথিবীর কোনো সান্ত্বনার বাণী দিয়ে পূরণ করা যায় না। গজল গেলে কি অসুবিধা হবে? আরশের বুকে লেখা ও মধুর নাম, তামাম আলম কুল জানায় সালাম। ব্যথিত মানবতা খুঁজে ফিরে হায়, ব্যথিত মানবতা খুঁজে ফিরে হায়, হে রসুল নবীজি তোমায়, হে রসুল নবীজি তোমায়। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে শুনেছি ও নাম। জায়গা পরের জমিন। এ আব্দুল মবিন, সুন্নতের বিজয়, ঠিক আছে নি? আমি তো সেই ঘরের মালিক নয়। কর না, কর না, পরের জায়গা। আমি তো সেই ঘরের মালিক নয়, সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সে ঘরখানা যার, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমি দেখা, মনের দুঃখ কারে কয়, আমি তো সেই ঘরের মালিক নয়, পরের জায়গা। মাশাআল্লাহ। নয়, আমি তো সেই ঘরের মালিক নয়। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ 12 মাস, ঠিক কিনা? আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি খাজনা পাতি তবু জমিন আমার হয় যে নিলাম। আমি চলি যে তার মন জোগায়া, আমি চলি যে তার দাখিলাই মিলে না সই, আমি তো সেই ঘর নয়, আমি মালিক নয়। পরের জায়গা পরের জমিন, আমি তো সে ঘরের মালিক নয়। জোরে কি সুবহানাল্লাহ বলবেন না? এবার আমার নবী উজু করেছেন, সুবহানাল্লাহ। জামাগুলা লাগাইছে, কি যে সুন্দর, পৃথিবীর দ্বিতীয় মদিনা শহর। মদিনা গেছেন নিও? এই মদিনা গেছেন নি আপনারা? কি যে সুন্দর, কি যে সুন্দর, পৃথিবীর দ্বিতীয় মদিনা শহর। জোরে কোন আল্লাহু আকবার।